আসসালামু আলাইকুম। জয়শ্রী নবজাগ্রত আদর্শ ক্লাব। পুরোটা শৈশব যেখানে গিয়েছে আমাদের, লালমাই বাকই উত্তর ইউনিয়ন, জয়শ্রী গ্রামের জয়শ্রী জেনারেল হাসপাতাল, তার পিছনে মাঠটা ছিল। এখানে পুরো শৈশবটাই কেটেছে আমাদের। হাসপাতালের সামনে আড্ডা, জাফর কাকার দোকান, আবুলের দোকান, সারা বিকেল সন্ধ্যা জুড়ে এখানে আড্ডা। এই যে জাফর কাকা বসে আছে, ক্রিকেট প্রেমী একজন মানুষ। আম্পায়ারের দায়িত্বে তুষার, সুমিত, ছোট ভাই। মিস করি গ্রামটাকে আসলে। বিদেশে মানুষ যতই থাকুক না, মিস করে। এই যে আমাদের প্রবাসী, কাতার প্রবাসী মামুন সাহেব মোবাইলটা হাতে দেখেছে আমি ভিডিও করতেছি। পাশে বসে আছে ছোট ভাই হাসান। আসলে গত ছুটিগুলো, আমি গত প্রায় 8-9 মাসের মধ্যে দেশে ছিলাম। আসলে খুব আনন্দ গেছে, খুবই আনন্দে। ক্রিকেট টুর্নামেন্ট, রাত জেগে সারা রাত খেলা, প্রায় রাত 2টা 3টা পর্যন্ত খেলা ছিল। লাস্ট পর্যায়ে একই টিম ডাবল চ্যাম্পিয়ন। আনন্দটা এখানে লাস্টের দিক দিয়ে নষ্ট হয়ে গেছে, বাট ছোট ভাইরা অনেক পরিশ্রম করছে। গ্রামের কথা আসলে মিস করি অনেক গ্রামটাকে, এই জন্য ভিডিওটা নিয়ে আসা। ভালো থাকবেন সবাই।